আমার ছোটবেলার ঘটনা। অনেক বছর আগে কোনো এক আত্মীয়ের বাসা থেকে আমি আর আব্বা গাড়ি করে বাড়ি ফিরছিলাম। ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। সাধারণ গতিতে ফাঁকা রাস্তা ধরে আমাদের গাড়ি চলছিল। হঠাৎ কোনো কারণ ছাড়াই গাড়ির ইঞ্জিন থেমে গেল। ড্রাইভার বিভিন্ন কলাকৌশল অবলম্বন করেও ইঞ্জিন চালু করতে পারল না। বন্ধ তো বন্ধই, চালু হবার নাম নেই। এদিকে রাত গভীর থেকে গভীরতর হতে চলেছে। আব্বা কি যেন একটা ভাবলেন। এরপর সূরা ফাতিহা, সূরা ইয়াসিন আর দরুদ পাঠ শেষে দুই হাত তুলে বেশ কিছুক্ষণ ধরে আল্লাহর কাছে কি যেন দোয়া করলেন। দোয়া শেষে আব্বা ড্রাইভারকে আবার চেষ্টা করতে বললেন। সুবহানাল্লাহ, আবার একবারের চেষ্টাতেই গাড়ির ইঞ্জিন চালু হয়ে গেল আর আমরা স্বাচ্ছন্দ্যে বাড়ির দিকে এগোতে থাকলাম। আলহামদুলিল্লাহ, আমরা ঠিক মতো বাড়ি পৌঁছালাম। আশ্চর্যের ব্যাপার হলো, আমরা যখন বাড়ি পৌঁছালাম তখন আবার গাড়িটি আচানক থেমে গেল। ড্রাইভার অনেক চেষ্টা করেও আর কিছুতেই ইঞ্জিন চালু করতে পারল না।